ধর্মীয় স্বাধীনতা বলতে এমন নীতিকে বোঝায় যা কোনো ব্যক্তি বা সম্প্রদায় সরকারি বা বেসরকারিভাবে তার ধর্মীয় কার্যক্রম ও বিশ্বাস, শিক্ষা ও চর্চার ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করে। ধর্মীয় স্বাধীনতা ধারণাটি ধর্ম পরিবর্তন করা অথবা কোনো ধর্মের অনুসারী না হওয়ার সাথেও সংশ্লিষ্ট। বাংলাদেশ সংবিধানের 41-এর 1 কতে বলা হয়েছে, প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন, পালন বা প্রচারের অধিকার রয়েছে। খ, প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় ও উপসম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন, রক্ষণ ও ব্যবস্থাপনার অধিকার রয়েছে। পরিশেষে বলা যায়, সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে মানুষের চিন্তা চেতনার নতুন নতুন দ্বার উন্মোচন হওয়ার ফলে আধুনিক উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থায় ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্র প্রসারিত হচ্ছে। পরবর্তী টপিকটা হচ্ছে সম্পূরক মঞ্জুরি। অর্থশাস্ত্রে সম্পূরক ও অতিরিক্ত মঞ্জুরি বলতে বোঝায় কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা কাজের জন্য বরাদ্দকৃত অর্থ কম বা বেশি ব্যয় হলে তা যদি উক্ত অর্থবছরের বাজেটে অন্তর্ভুক্ত না হয়, তবে তা সংযুক্ত তহবিল থেকে ব্যয় নির্বাহকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 91 নং অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো অর্থবছর প্রসঙ্গে যদি দেখা যায় যে চলতি অর্থবছরে নির্দিষ্ট কোনো কর্মবিভাগের জন্য অনুমোদিত ব্যয় অপর্যাপ্ত হয়েছে কিংবা ওই বছরের বার্ষিক আর্থিক বিবৃতিতে অন্তর্ভুক্ত হয়নি এমন কোনো নতুন কর্মবিভাগের জন্য ব্যয় নির্বাহের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে, অথবা কোনো অর্থবছরে কোনো কর্মবিভাগের জন্য মঞ্জুরিকৃত অর্থের অধিক অর্থ ওই বছরে উক্ত কর্মবিভাগের জন্য ব্যয়িত হয়েছে, তাহলে সংবিধানের ধারা বা অধীন সংযুক্ত তহবিলের ওপর একে দায়মুক্ত করা হোক বা না হোক, সংযুক্ত তহবিল থেকে এ ব্যয় নির্বাহের কর্তৃত্ব প্রদান করার ক্ষমতা রাষ্ট্রপতির থাকবে এবং রাষ্ট্রপতি ক্ষেত্রমতো এ ব্যয়ের অনুমিত পরিমাণ সংবলিত একটি সম্পূরক আর্থিক বিবৃতি কিংবা অতিরিক্ত ব্যয়ের পরিমাণ সংরক্ষিত একটি অতিরিক্ত আর্থিক বিবৃতি সংসদে উপস্থাপনের ব্যবস্থা করবেন এবং বার্ষিক আর্থিক বিবৃতির ন্যায় উপরিউক্ত বিবৃতির ক্ষেত্রে প্রয়োজনীয় উপযোগীকরণ সহ এ সংবিধানের 87 থেকে 90 পর্যন্ত অনুচ্ছেদসমূহ প্রযোজ্য হবে। পরবর্তী টপিকটা হচ্ছে অর্থ বিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 81-এর 1 অনুচ্ছেদে বলা হয়েছে, এই ভাগে অর্থবিল বলিতে কেবল নিম্নলিখিত বিষয়সমূহের সকল বা যে কোনো একটি সম্পর্কিত বিধানাবলী সংবলিত বিল বোঝাইছে।
ক. কোনো কর আরোপ, নিয়ন্ত্রণ, রদবদল, মওকুফ বা রহিতকরণ। খ. সরকার কর্তৃক ঋণ গ্রহণ বা কোনো গ্যারান্টি দান কিংবা সরকারের আর্থিক দায় দায়িত্ব সম্পর্কিত আইন সংশোধন। গ. সংযুক্ত তহবিলের রক্ষণাবেক্ষণ, অনুরূপ তহবিলে অর্থ প্রদান বা অনুরূপ তহবিল হইতে অর্থ দান বা নির্দিষ্টকরণ। ঘ. সংযুক্ত তহবিলের উপর দায় আরোপ কিংবা অনুরূপ কোনো দায় রদবদল বা বিলোপ। উম. সংযুক্ত তহবিল বা প্রজাতন্ত্রের সরকারি হিসাব বাবদ অর্থ প্রাপ্তি কিংবা অনুরূপ অর্থ রক্ষণাবেক্ষণ বা দান কিংবা সরকারের হিসাব নিরীক্ষা। ৩ নং দফায় বলা হয়েছে, রাষ্ট্রপতির সম্মতির জন্য তাহার নিকট পেশ করিবার সময়ে প্রত্যেক অর্থ বিলে স্পিকারের স্বাক্ষরে এই মর্মে একটি সার্টিফিকেট থাকিবে যে তাহা একটি অর্থ বিল এবং অনুরূপ সার্টিফিকেট সকল বিষয়ে চূড়ান্ত হইবে এবং সেই সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাইবে না। পরবর্তী টপিক, সম্পত্তির অধিকার। সম্পত্তি মানুষের একটি সামাজিক অধিকার। বাংলাদেশের সংবিধান দ্বারা এটি বিশেষভাবে সংরক্ষিত। বাংলাদেশের সংবিধানের ৪২ নং অনুচ্ছেদে এ ব্যাপারে বলা হয়েছে। ১. আইনের দ্বারা আরোপিত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করিবার অধিকার থাকিবে এবং আইনের কর্তৃত্ব ব্যতীত কোনো সম্পত্তি বাধ্যতামূলকভাবে গ্রহণ, রাষ্ট্রায়ত্ত বা দখল করা যাইবে না। ২. এই অনুচ্ছেদের এক দফার অধীন প্রণীত আইনে ক্ষতিপূরণ সহ বাধ্যতামূলকভাবে গ্রহণ, রাষ্ট্রায়ত্তকরণ বা দখলের বিধান করা হইবে এবং ক্ষতিপূরণের পরিমাণ নির্ধারণ কিংবা ক্ষতিপূরণ নির্ণয় ও প্রদানের নীতি ও পদ্ধতি নির্দিষ্ট করা হইবে। তবে অনুরূপ কোনো আইনে ক্ষতিপূরণের বিধান অপর্যাপ্ত হইয়াছে বলিয়া সেই আইন সম্পর্কে কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাইবে না। ৩. ১৯৭৭ সালের ফরমানসমূহ সংশোধন আদেশ ১৯৭৭, ১৯৭৭ সালের ১ নং ফরমানসমূহ আদেশ প্রবর্তনের পূর্বে প্রণীত কোনো আইনের প্রয়োগকে যতদূর তাহা ক্ষতিপূরণ ব্যতীত কোনো সম্পত্তি বাধ্যতামূলকভাবে গ্রহণ, রাষ্ট্রায়ত্তকরণ বা দখলের সহিত সম্পর্কিত এই অনুচ্ছেদের কোনো কিছুই প্রভাবিত করিবে না। পরবর্তী টপিক, প্রশাসনিক ট্রাইব্যুনাল। বাংলাদেশ সংবিধানের প্রশাসনিক ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা এক অভিনব পদক্ষেপ। বাংলাদেশ সংবিধানের ১১৭ নং অনুচ্ছেদে বলা হয়েছে, ইতোপূর্বে যাহা বলা হইয়াছে তাহা সত্ত্বেও নিম্নলিখিত ক্ষেত্রসমূহ সম্পর্কে বা ক্ষেত্রসমূহ হইতে উদ্ভূত বিষয়াদির উপর এখতিয়ার প্রয়োগের জন্য সংসদ আইনের দ্বারা এক বা একাধিক প্রশাসনিক ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত করিতে পারিবেন।
ক. নবম ভাগে বর্ণিত বিষয়াদি এবং অর্থদণ্ড বা অন্য দণ্ডসহ প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত ব্যক্তিদের কর্মের শর্তাবলী। খ. যে কোনো রাষ্ট্রায়ত্ত উদ্যোগ বা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষের চালনা ও ব্যবস্থাপনা এবং অনুরূপ উদ্যোগ বা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষে কর্মসহ কোনো আইনের দ্বারা বা অধীন সরকারের উপর ন্যস্ত বা সরকারের দ্বারা পরিচালিত কোনো সম্পত্তির অর্জন, প্রশাসন, ব্যবস্থাপনা ও বিলি ব্যবস্থা। গ. যে আইনের উপর এই সংবিধানের ১০২ অনুচ্ছেদের ৩ দফা প্রযোজ্য হয় সেইরূপ কোনো আইন। ২। কোন ক্ষেত্রে এই অনুচ্ছেদের অধীন কোনো প্রশাসনিক ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হইলে অনুরূপ ট্রাইব্যুনালের এখতিয়ারের অন্তর্গত কোনো বিষয়ে অন্য কোনো আদালত কোনরূপ কার্যধারা গ্রহণ করিবেন না বা কোনো আদেশ প্রদান করিবেন না। তবে শর্ত থাকে যে সংসদ আইনের দ্বারা অনুরূপ কোনো ট্রাইব্যুনালের সিদ্ধান্ত পুনর্বিবেচনা বা অনুরূপ সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের বিধান করিতে পারিবেন।